খালাদাজিয়াকে আউ দেশে ফিরবেন নাকি চিকিৎসার নামে তাকে দেশের বাইরে বের করে দেওয়া হলো এই ভিডিওটি আমি যখন রেকর্ড করছি বা যখন প্রচারিত হবে তখন খালেদাজিয়া লন্ডনের পথে থাকবেন একটি মেডিকেল অ্যাম্বুলেন্স এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে এবং লন্ডনের প্রায় 100 বছরের পুরনো একটা ক্লিনিক লন্ডন ক্লিনিক যেটা খুব নামি দামি এবং খুব ঐতিহ্যবাহী লন্ডনের একটা চিকিৎসালয় সেখানে তাকে চিকিৎসা দেওয়া হবে খালেদাজিয়ার এই চিকিৎসাকে চিকিৎসা নেওয়াটা খুব স্বাভাবিক তার যে বয়স এবং তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন রোগে অসুস্থ এটা খুব স্বাভাবিক ভাবে দেখা যেত কিন্তু দেখা যাচ্ছে না কারণ বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে এটা আসলে মাইনাস টু ফর্মুলার একটা অংশ কিনা না সেই আশঙ্কা রয়ে যাচ্ছে কেন রয়ে যাচ্ছে এর কিছু ঘটনা প্রবাহ আমি আপনাদের বলি ওয়ান ইলেভেনের ঘটনা আপনাদের মনে আছে ওয়ান ইলেভেনে প্রথমবার চেষ্টা করা হয় মাইনাস ফর্মুলা বাজারে আসে এবং যে তথাকথিত সুশীল সমাজ আছে তারা বিভিন্ন ধরনের ফর্মুলা আবিষ্কার করে বড় ফর্মুলা হচ্ছে দুইজন নেত্রী হাসিনা এবং খালেদা তাদেরকে যদি রাজনীতি থেকে বের করে দেওয়া যায় এবং এই বড় দুটো দলকে যদি মাইনাস করে হয় তাহলে দেশে শান্তি আসবে সমৃদ্ধি আসবে এরকম একটা ব্যাপক প্রচারণা এই গোষ্ঠী চালায় এটাকে বলা হয় মাইনাস টু ফর্মুলা এই ফর্মুলায় তারা যে কাজটা করেন যখন তখন ঘটনাচক্রে শেখ হাসিনা লন্ডনে ছিলেন চেষ্টা করা হয় শেখ হাসিনা যাতে দেশে ফিরতে না পারেন এবং একই সাথে দেশের বাইরে পাঠানোর জন্য প্রচন্ড চাপ তৈরি করা হয় আপনারা জানেন তখন তারেক রহমান গ্রেফতার হয়েছিলেন খালেদা জিয়া এবং শেখ হাসিনা দুজনকে গৃহবন্দী করা হয় খুব সম্ভবত করা হয় এবং একটা সাবজেল তৈরি করে সেখানে রাখা হয়েছিল এবং সেই সময় নেগোসিয়েশন করা হয় তারেক রহমানকে রাজনীতি ছাড়তে হবে তাকে দেশের বাইরে যেতে হবে এবং খালেদা জিয়াকে দেশের বাইরে যেতে হবে এবং শেখ হাসিনা ওই সময় লন্ডনে ছিলেন যখন এই নেগোসিয়েশনটা হয় কিন্তু শেখ হাসিনা সাহস করে দৃঢ়চিত্তে হঠাৎ করে তিনি বিমান ভর্তি করে দলীয় নেতা নিয়ে বাংলাদেশে ফেরত আসেন এবং সেই গণজোয়ারটা আসলে তৎকালীন সরকার আটকাতে পারে না কিন্তু খালেদা জিয়ার ক্ষেত্রে হয় আরো ব্যতিক্রম একটা ঘটনা খালেদা জিয়া কোনো মূল্যেই দেশ ছাড়তে রাজি হন সেই প্রচন্ড চাপ চাপের পরেও তিনি দেশে ছিলেন তার দুই সন্তান দুজনকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয় তারেক রহমান তো খুবই নির্যাতনের শিকার হয়েছিলেন কোকো খুব সম্ভবত গ্রেফতার হন নাই আমার এই মুহূর্তে মনে পড়ছে না দুজন দেশের এবং ছোট ছেলে সেখানে মারা বাইরে পরবর্তীতে যেটা হয় আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরে খালেদা জিয়ার উপরে একটা মামলা হয় জিয়া অরফানস ট্রাস্টে তার শাস্তি হয় তাকে কারাগারে নিয়ে যাওয়া হয় কিন্তু তার যে দৃঢ়চিত্র যেটাকে যার কারণে তাকে আপসিন নেত্রী বলা হয় সেই জায়গা থেকে তিনি কিন্তু বেরিয়ে আসেনি সেটা ছিল মাইনাস এর প্রথম অংশ দ্বিতীয় অংশটা শুরু হয়েছে সম্প্রতি পাঁচ আগস্টের পরে যে ডক্টর ইউনুসের সমর্থিত যুক্তরাষ্ট্র সমর্থিত মেটিকুলাস প্ল্যানের সরকার এসেছে সেই সরকারের কার্যক্রম দেখে এখন সন্দেহ হচ্ছে খালেদা জিয়াকে কি স্বাভাবিক চিকিৎসার জন্য পাঠানো হয়েছে নাকি তাকে মাইনাস ফর্মুলায় ফেলে দেওয়া হলো কারণ মাইনাস ওয়ান হয়ে গিয়েছে শেখ হাসিনা ভারতে চলে গিয়েছেন এবং খুব দ্রুত বা সহসেই তাকে রাজনীতিতে আবার স্বাভাবিকভাবে ফিরে আসার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না তার বিরুদ্ধে এখানে বিচার হবে এবং সেই বিচারে স্বাভাবিকভাবেই তারকে শাস্তি দেওয়া হবে এবং তিনি একটা বিশেষ সময়ের বাইরে বা খুব অনুকূল পরিবেশ না হলে দেশের শস্যা ফিরবেন বলে জনমনের ধারণা নেই তাহলে বাকি থাকলেন খালেদা জিয়া খালেদা জিয়ার ব্যাপারে কয়েকটা ঘটনা পরম্পরা আমি আপনাদের একটু বলি আপনারা দেখবেন পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পরে সেনা সদরে যে বৈঠকটি হয় সেই বৈঠকে প্রথমেই খালেদা জিয়ার মুক্তি এসিওর করা হয় দুটো ঘটনা ঘটতে পারে এক হতে পারে সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছিলেন তিনি এটার গুরুত্ব বুঝতে পেরেছেন উনি প্রেশার দিয়েছেন বা যেভাবেই হোক অন্যান্যরা রাজি হয়েছেন এবং খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হয়েছে এটা একটা হতে পারে আবার হতে পারে খুব তরিগরি করে এটা দেওয়া হয়েছিল মেটিকুলাস প্ল্যানের একটা অংশ হিসাবে মাইনাস টু ফর্মুলার চূড়ান্ত পর্যায়ে এসে মনে হয়েছিল যে শেখ হাসিনাকে দেশের বাইরে পাঠানো গিয়েছে এবং খালেদা জিয়াকে পাঠানো যেতে পারে কারণ ছয় আগস্ট তারিখে খালেদা জিয়াকে দ্রুত তার হাতে নিয়ে পাসপোর্ট দেওয়া হয় আপনি দেখছেন দেশে কিন্তু প্রকাশ্যে কোনো আলাপ নাই এবং এরকম কোনো ঘটনা ছিল না যে খালেদা জিয়া ইমিডিয়েট ছয় সাত আট তারিখে দেশ ছাড়বেন যদি সেরকম ইমার্জেন্সি মেডিকেল থাকতো তাহলে অবশ্যই বিএনপি তাকে বলা হতো বা যদি পিছনে বলা হয়ে থাকে যদি বলা হয় যে না বিএনপি চেয়েছিল বলে পাসপোর্ট দিয়েছি তাহলে যেহেতু তার চিকিৎসা খুবই জরুরি খালেদা জিয়া এটা নিয়ে দীর্ঘদিন ধরে তিনি গুরুতর অবস্থায় আছেন তিনি কেন গেলেন না এই না যাওয়ার একটা বোয়ার চলছিল এবং সম্প্রতি সেনা প্রধান তার স্ত্রীকে নিয়ে খালেদা জিয়াকে যে দেখতে গিয়েছেন ধারণা করা হচ্ছে এটা একটা গুজু গুজু ফুসফুস আছে যে খালেদা জিয়াকে দেশের বাইরে পাঠাতে রাজি করার জন্য এটা শুধুমাত্র জিয়াকে দেশের বাইরে চিকিৎসার জন্য নিয়ে যেতে এই জানুয়ারি প্রথম সপ্তাহে হতেও পারে এরকম একটা আসং মানে ধারণা ছিল কিন্তু আহ পিছন থেকে শোনা যাচ্ছিল যে এই জিনিসটা এখনো কনফার্ম না কেন কনফার্ম না কারণ তারেক রহমান এখনো দেশে ফিরেননি তারেক রহমানের মামলাগুলো খুব ধিমে তালে ধীর লয়ে ডিল করা হচ্ছে স্বাভাবিকভাবে মামলাগুলো হয় প্রত্যাহার হবে অথবা এগুলোতে তিনি নির্দোষ সাব্যস্ত হবেন আদালতের প্রক্রিয়া আছে কিন্তু আদালতের প্রক্রিয়াটা কিন্তু খুব তড়িঘড়ি করে করা হয়নি বরঞ্চ আমরা দেখেছিলাম তখন খালেদ মুহিদ্দিনের সাথে সম্ভবত আইন আইন উপদেষ্টা আসিফ নজরুল যে কথা বলেছিলেন তিনি পুরো প্রসঙ্গটি এড়িয়ে গিয়েছিলেন তিনি বলেছিলেন যে আমরা ব্যক্তি দেখছি না আমরা মামলা টু মামলা ধরে মামলার সেগমেন্ট ধরে ধরে যাচ্ছি

এবং আসলে এখন আইনগত ভাবে তাকে গ্রেফতার করা হবে তার যে যে আছে আছে এবং একই সময় খালেদা জিয়া বাইরে যাচ্ছেন এই গোটা ব্যাপারটা আসলে খুব স্বস্তিদায়ক স্বস্তিদায়ক নয় এই কারণে কারণ এই মুহূর্তে বিএনপি একটা বড় স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছে আমরা সুস্পষ্ট দেখতে পাচ্ছি ডক্টর ইউনুস এবং তার সাংঘপাঙ্গ যারা আছেন তারা বিএনপির বিরোধিতা করছেন বিশেষ করে জামাত তো খুব প্রকাশ্যে করছে নতুন যে জাতীয় নাগরিক আমার দর্শকদের কাছে দুঃখিত আমি অনেক সময় ভিডিওতে কমেডি বলে এটা না। জাতীয় কমিটি নেতা যারা আছেন সার্জি সালাম সহ তারা প্রকাশ্যে বিএনপির করছেন তারা জামাতের এবং জামাতের বলা সূত্র মতোই তারা কথাবার্তা বলছেন বিএনপির বিরুদ্ধে আরো বেশ কিছু স্মেক ক্যাম্পেন শুরু হয়েছে ইতিমধ্যে বিএনপি অভিযোগ করেছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় যে ইসলামী বক্তা আছেন ওয়াজে যিনি একটা এক ধরনের বর্তমানে কিংবদন্তি আমি বলবো মিজানুর রহমান আজহারি মিজানুর রহমান আজহারি একটা বাক্য বলেছেন সেই বাক্য নিয়ে বিএনপির অনেক নেতা ইতিমধ্যে প্রতিক্রিয়া দিয়েছেন সবচেয়ে যেমন দুদুকে দেখলাম আমি প্রতিক্রিয়া দিতে ইশরাককে দেখলাম প্রতিক্রিয়া দিতে এবং বোঝা যাচ্ছে যে বিএনপি এই জিনিসটা নোটিস করেছে বেশ শক্তভাবে একই সাথে আপনি দেখবেন যে পুরো সমন্বয় গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে কথা বলছেন জামাত বিএনপির বিরুদ্ধে কথা বলছে সবকিছু মিলিয়ে বোঝা যাচ্ছে যে বিএনপিকে কোন করার একটা রাজনীতি বর্তমানে যারা সরকারে আছেন তারা শুরু করেছেন এই পরিস্থিতিতে খালেদা জিয়ার বাইরে যাওয়াটা বেশ ঝুঁকিপূর্ণ কিন্তু তিনি অত্যন্ত অসুস্থ গুরুতর অসুস্থ তিনি একজন বয়বৃদ্ধ সিটিজেন এই দেশের তার খুব সুচিকিৎসা দরকার এবং তার লিভার ট্রান্সপ্লান্ট সহ কিছু জরুরি চিকিৎসা দরকার যেগুলো হয়তো বাংলাদেশে এখনো সেই পরিমাণ সুবিধা নাই